ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, বুধবারে গেম নিয়ে চলে এসেছি, 4 তারিখের গেম। তো ফ্রেন্ডস, চলুন আমরা বুধবারের গেমটা দেখে নেব, 4 তারিখের গেমটা কী কী আছে। তো ফ্রেন্ডস, সম্পূর্ণ গেমটা দেখার আগে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন আপডেট সবার আগে পেয়ে যান। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক বুধবারের গেমটা, 4 তারিখের গেমটা কী কী আছে। তো ফ্রেন্ডস, কলকাতা ফাটাফাটে প্লে করবেন। 4/9/2024 বুধবারের গেম, হিট গেম আছে। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 1 ডিজিট। এক সংখ্যা রোলিং দিয়েছি 1 বাজি থেকে 8 বাজি রোলিং গেম, এক সংখ্যা নাম্বার 9। যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য রোলিং দিয়েছি 2 ডিজিট। দুই সংখ্যা রোলিং দিয়েছি 1 বাজি থেকে 8 বাজি রোলিং গেম, দুই সংখ্যার নাম্বার 3, নাম্বার 4। যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য রোলিং দিয়েছি 3 ডিজিট। তিন সংখ্যার রোলিং দিয়েছি 1 বাজি থেকে 6 বাজি রোলিং গেম, তিন সংখ্যা নাম্বার 6, নাম্বার 7, নাম্বার 0। আর ফ্রেন্ডস, যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য রোলিং দিয়েছি 4 ডিজিট। চার সংখ্যা রোলিং দিয়েছি 1 বাজি থেকে 4 বাজি রোলিং গেম, চার সংখ্যা নাম্বার 1, নাম্বার 9, নাম্বার 4, নাম্বার 7। তো ফ্রেন্ডস, এটা বুধবারের গেম, 4 তারিখের গেম। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য এক সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 8 বাজি। যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য দুই সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 8 বাজি। যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য তিন সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 6 বাজি। আর যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য চার সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 4 বাজি। তো ফ্রেন্ডস, বুধবারে গেম আছে, হিট গেম আছে, গেমটাকে প্লে করুন, খেলুন, প্রফিট করুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ।